কমতির দিকে আছে?
না, দাম তো কম অনেক, বেচা কিনাও কম, দামও কম।
দামও কম, বেচা কিনাও কম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
আহ, ভাইজান, আজকে পেঁয়াজের আমদানি কেমন হচ্ছে?
পেঁয়াজের আমদানি তো অনেক।
অনেক। আচ্ছা আচ্ছা, পেঁয়াজের আমদানি অনেক আছে। আর দাম কি বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে?
না, দাম তো কম অনেক, বেচা কিনাও কম, দামও কম।
দামও কম, বেচা কিনাও কম।
হুম,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। এই যে এটা কত করে বিক্রি হচ্ছে? এটা ষাট টাকা।
ষাট টাকা।
এটা কি সাউথ?
না, সাউথ না, এটা ইন্ডিয়ার একটা এলসি, সম্ভবত বেঙ্গালুরে।
তাহলে এটা কি পেঁয়াজ? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর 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 এটা এটা গুজরাট কত করে বিক্রি হচ্ছে ভাইজান?
আচ্ছা, গুজরাট। এটারও দাম কম, পঁচাশি চুরাশি, এখন তো আশিতে বিক্রি হয়।
আশি তো বিক্রি। আর আর এগুলো কি পেঁয়াজ?
এটা হচ্ছে বার্মা,
কত করে বিক্রি হচ্ছে মার্কেটে?
আশি আটাত্তর।
আশি আটাত্তর। আচ্ছা আচ্ছা আচ্ছা, আশি
এই পেঁয়াজটা কিন্তু দেশি কোয়ালিটির মতো, অনেক ভালো একটা পেঁয়াজ।
অনেক ভালো একটা পেঁয়াজ না?
হুম,
আচ্ছা আচ্ছা, বার্মা পেঁয়াজ। আর এই যে ইন্দুরি পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে?
ইন্দোরের পেঁয়াজ সেম প্রাইস আছে, পঁচাশি চুরাশি অষ্টআশি, চুরাশি অষ্টআশি ভালো হইলে বেশি, মোটা ভালো হইলে।
পঁচাশি। আচ্ছা আচ্ছা, ভালো হইলে না। আর এটা কি নাসিক? নাসিক
হ্যাঁ, নাসিক মোটা
কত করে বিক্রি হচ্ছে?
নব্বই টাকা।
নব্বই টাকা। বা এদিকে আমরা দেশি পেঁয়াজ দেখতে পাচ্ছি ভাইজান, দেশি ফরিদপুরের পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে?
ফরিদপুর অষ্টআশি নব্বই একানব্বই।
অষ্টাশি, অষ্টাশি নব্বই একানব্বই ফরিদপুরের পেঁয়াজ। আর এই পাবনার পেঁয়াজ
পাবনার পেঁয়াজের দাম বরাবরের মতো একটু বেশি, আপনার পঁচানব্বই ছিয়ানব্বই, বেশি ভালো হইলে আটানব্বই।
বেশি ভালো হলে আটানব্বই।
হুম,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এই রসুন কেমন করে বিক্রি হচ্ছে? কত করে?
রসুন এটা মোটা, আর এটাই সবচেয়ে ভালো, এটা হচ্ছে আপনার আশি টাকা।
আশি টাকা।
হুম, কিন্তু একটু নর্মাল হইলে পঁচাত্তর সত্তরে রসুন আছে মার্কেটে।
আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। এখন বর্তমানে পেঁয়াজের যে বাজার দর চলমান রয়েছে, বাজার কি আর কমবে?
আপাতত যে পরিমাণ মাল শ্যামবাজারে আছে, এতে বাজার বাড়ার সম্ভাবনা কম,
বাড়ার সম্ভাবনা কম। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো চাহিদা কেমন আছে মার্কেটে পেঁয়াজের?
চাহিদা কম, যোগান বেশি।
আচ্ছা, বুঝতে পারছি, যোগান মানে যোগান বেশি,
পুরো শ্যামবাজারে এখন পেঁয়াজে ভরা, কিন্তু কাস্টমার নাই।
কাস্টমার নাই। বুঝতে পারছি বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, এ ছিল ঢাকা সাংবাদিক আজকের দেশি এবং বিদেশি এলসি পেঁয়াজের পাইকারি বাজার দর আপডেট।
ঠিক আছে, দাও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
ভাইজান, আজকে পেঁয়াজের আমদানি কেমন হচ্ছে?
পেঁয়াজের আমদানি তো অনেক।
অনেক। আচ্ছা আচ্ছা, পেঁয়াজের আমদানি অনেক আছে। আর দাম কি বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে?
না, দাম তো কম অনেক, বেচা কিনাও কম, দামও কম।
দামও কম, বেচা কিনাও কম।
হুম,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। এই যে এটা কত করে বিক্রি হচ্ছে? এটা ষাট টাকা।
ষাট টাকা।
এটা কি সাউথ?
না, সাউথ না, এটা ইন্ডিয়ার একটা এলসি, সম্ভবত বেঙ্গালুরে।
তাহলে এটা কি পেঁয়াজ? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর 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 এটা এটা গুজরাট কত করে বিক্রি হচ্ছে ভাইজান?
আচ্ছা, গুজরাট। এটারও দাম কম, পঁচাশি চুরাশি, এখন তো আশিতে বিক্রি হয়।
আশি তো বিক্রি। আর আর এগুলো কি পেঁয়াজ?
এটা হচ্ছে বার্মা,
কত করে বিক্রি হচ্ছে মার্কেটে?
আশি আটাত্তর।
আশি আটাত্তর। আচ্ছা আচ্ছা আচ্ছা, আশি
এই পেঁয়াজটা কিন্তু দেশি কোয়ালিটির মতো, অনেক ভালো একটা পেঁয়াজ।
অনেক ভালো একটা পেঁয়াজ না?
হুম,
আচ্ছা আচ্ছা, বার্মা পেঁয়াজ। আর এই যে ইন্দুরি পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে?
ইন্দুরের প্রায় সেম প্রাইস আছে, পঁচাশি, চুরাশি, অষ্টআশি, চুরাশি, অষ্টআশি ভালো হইলে বেশি, মোটা ভালো হইলে।
পঁচাশি। আচ্ছা আচ্ছা, ভালো হইলে না। আর এটা কি নাসিক? নাসিক
হ্যাঁ, নাসিক মোটা
কত করে বিক্রি হচ্ছে?
নব্বই টাকা।
নব্বই টাকা। বা এদিকে আমরা দেশি পেঁয়াজ দেখতে পাচ্ছি ভাইজান, দেশি ফরিদপুরের পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে?
ফরিদপুর অষ্টআশি, নব্বই, একানব্বই।
অষ্টাশি, অষ্টাশি, নব্বই, একানব্বই ফরিদপুরের পেঁয়াজ। আর এই পাবনার পেঁয়াজ
পাবনার পেঁয়াজের দাম বরাবরের মতো একটু বেশি, আপনার পঁচানব্বই, ছিয়ানব্বই, বেশি ভালো হইলে আটানব্বই।
বেশি ভালো হলে আটানব্বই।
হুম
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এই রসুন কেমন করে বিক্রি হচ্ছে? কত করে?
রসুন এটা মোটা, আর এটাই সবচেয়ে ভালো, এটা হচ্ছে আপনার আশি টাকা।
আশি টাকা।
হুম, কিন্তু একটু নর্মাল হইলে পঁচাত্তর সত্তরে রসুন আছে মার্কেটে।
আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি। এখন বর্তমানে পেঁয়াজের যে বাজার দর চলমান রয়েছে, বাজার কি আর কমবে?
আপাতত যে পরিমাণ মাল শ্যামবাজারে আছে এতে বাজার বাড়ার সম্ভাবনা কম,
বাড়ার সম্ভাবনা কম। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো চাহিদা কেমন আছে মার্কেটে পেঁয়াজের?
চাহিদা কম, যোগান বেশি।
যা আচ্ছা, বুঝতে পারছি, যোগান মানে যোগান বেশি,
মানে পুরো শ্যামবাজারে এখন পেঁয়াজে ভরা, কিন্তু কাস্টমার নাই।
কাস্টমার নাই। বুঝতে পারছি, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, এ ছিল ঢাকা সাংবাদিক আজকের দেশি এবং বিদেশি এলসি পেঁয়াজের পাইকারি বাজার দর আপডেট।
ঠিক আছে।